জাতির পিতা খালি মুখে বললে আর ঘোষণা দিয়ে দিলে, ক্ষমতার বলে প্রয়োগ করে বাস্তবায়ন করলেই জাতির পিতা হওয়া যায় না।
জাতির পিতা খালি মুখে বললে আর ঘোষণা দিয়ে দিলে, ক্ষমতার বলে প্রয়োগ করে বাস্তবায়ন করলে পিতা হওয়া যায় না।
জাতির পিতা হওয়ার জন্য যোগ্যতার কোয়ালিটি লাগে, ঠিক না বেঠিক বলে?
জাতির পিতা হওয়ার জন্য যোগ্যতার কোয়ালিটি লাগে, ঠিক না বেঠিক বলে?
যোগ্যতা কোয়ালিটি লাগে।
যোগ্যতা কোয়ালিটি লাগে।
ইব্রাহিম ছিলেন যোগ্যতা কোয়ালিটি সম্পন্ন একজন পিতা।
ইব্রাহিম ছিলেন যোগ্যতা কোয়ালিটি সম্পন্ন একজন পিতা।
তাফসীরি কিতাবের মধ্যে আসছে, কোরআন শরীফে প্রায় 75 জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আলোচনা আসছে,
কোরআন শরীফে প্রায় 75 জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আলোচনা আসছে,
তার জন্মের ব্যাপারে আসছে।
তার জন্মের ব্যাপারে আসছে।
ইব্রাহিম আলাইহিস সালাম তখনকার সময় যারা নমরুদ ছিল, জালেম বাদশা ছিল যারা,
ইব্রাহিম আলাইহিস সালাম তখনকার সময় যারা নমরুদ ছিল, জালেম বাদশা ছিল যারা,
এরা মুসলিম মিল্লাতে কেউ আসবে, কেউ সঠিক দ্বীনের উপরে থাকবে, এটা তারা পছন্দ করতো না।
এরা মুসলিম মিল্লাতে কেউ আসবে, কেউ সঠিক দ্বীনের উপরে থাকবে, এটা তারা পছন্দ করত না।
তখনকার সময় মানুষ যদি কোনো দিন ধর্ম করত তো মানুষ আড়ালে গিয়া করতে হয়েছে, পাহাড়ে, বন জঙ্গলে, গুহার ভিতরে গিয়া।
তখনকার সময় মানুষ যদি কোনো দিন ধর্ম করত মানুষ আড়ালে গিয়া করতে পাহাড়ে, বন জঙ্গলে, গুহার ভিতরে গিয়া।
ইব্রাহিম আলাইহিস সালামের জন্মটা হয়েছিল পাহাড়ের এক গুহার ভিতরে।
ইব্রাহিম আলাইহিস সালামের জন্মটা হয়েছিল পাহাড়ের গুহার ভিতরে।
কিসের ভিতরে?
কিসের ভিতরে?
পাহাড়ের গুহার ভিতরে।
পাহাড়ের গুহার ভিতরে।
গুহার ভিতরে জন্ম নিছেন।
গুহার ভিতরে জন্ম নিয়েছেন।
এটা আরেক অনেক লম্বা কথা, ওইদিকে গেলে মূল আলোচনা আসা যাবে না।
এটা আরেক অনেক লম্বা কথা, ওইদিকে গেলে মূল আলোচনা আসা যাবে না।
ওনার আম্মাজান যখন অন্তঃসত্ত্বা ছিলেন, অল্প কিছুদিন বাকি আছে উনি দুনিয়াতে ভূমিষ্ঠ হবেন, তখন ওনার বাবা যদিও মূর্তি পূজক ছিলেন, মা মূর্তি পূজক ছিলেন, ওনারা তখনকার সময় বেদুইন ছিলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম নিবেন, এই জন্ম নেওয়াটা ওনাদের একটা অপরাধ জালেম শাসকের কাছে, যার কারণে তার আব্বা তার আম্মাকে পাহাড়ের গুহার ভিতরে রেখে আসছেন।
ওনার আম্মাজান যখন অন্তঃসত্ত্বা ছিলেন, অল্প কিছুদিন বাকি আছে উনি দুনিয়াতে ভূমিষ্ঠ হবেন, তখন ওনার বাবা যদিও মূর্তি পূজক ছিলেন, মা মূর্তি পূজক ছিলেন, ওনারা তখনকার সময় বেদুইন ছিলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম নিবেন, এই জন্ম নেওয়াটা ওনাদের একটা অপরাধ জালেম শাসকের কাছে, যার কারণে তার আব্বা তার আম্মাকে পাহাড়ের গুহার ভিতরে রেখে আসছেন।
প্রত্যেকদিন সকাল সন্ধ্যা যাইতেন, খাবার দিয়ে আসতেন, খোঁজখবর নিয়ে আসতেন, ওষুধপত্র দিয়ে আসতেন।
সকাল সন্ধ্যা খাবার দিয়ে আসতেন, খোঁজ খবর নিয়ে আসতেন, ওষুধপত্র দিয়ে আসতেন।
এইভাবে কিছুদিন যাওয়ার পরে পাহাড়ের গুহার ভিতরে ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিমুস সালাতু ওয়াস সালাম উনি পাহাড়ের গুহার মধ্যে জন্ম নেন।
এইভাবে কিছুদিন যাওয়ার পরে পাহাড়ের গুহার ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম উনি পাহাড়ের গুহার মধ্যে জন্ম নেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
তো পাহাড়ের গুহার ভিতরে জন্ম নেওয়ার পরে কয়েকদিন মায়ের মুখের দুধ খান, কিছুদিন আস্তে আস্তে একটু জ্যেষ্ঠ পুষ্ট হন, একটু বড় চড়ো হইতেছেন, মোটামুটি একটু যখন বড় হয় তো আল্লাহ তাআলা কাকে আমাদের মুসলিম জাতির পিতা বানাইছেন দেখেন, উনি আস্তে করে গুহার থেকে বের হন, যখন হাঁটতে শিখেন, কিছু কথা বলতে শিখেন, কিছু বুঝমান হইছেন, তো গুহার ভিতর থেকে বের হইছে, বের হয়ে উনি তাকায় দেখেন যে হায় হায়, বিশাল বড় তো এক দুনিয়া, বিশাল বড় এক দুনিয়া, পাহাড় পর্বতের অভাব নাই।
তো পাহাড়ের গুহার ভিতরে জন্ম নেওয়ার পরে কয়েকদিন মায়ের মুখে খান, কিছুদিন আস্তে আস্তে হন, একটু বড় চড়ো হইতেছেন, মোটামুটি একটু যখন বড় হয় আল্লাহ তাআলা কাকে আমাদের মুসলিম জাতির পিতা বানাইছেন দেখেন, উনি আস্তে করে বের হন, যখন হাঁটতে শিখেন, কিছু কথা বলতে শিখেন, কিছু বুঝমান হয়েছেন, গুহার বের হয়ে উনি তাকায় দেখেন হায় হায়, বিশাল বড় তো এক দুনিয়া, বিশাল বড় এক দুনিয়া, পাহাড় পর্বতের অভাব নাই।
উপরের দিকে তাকায় দেখলেন বিশাল বিস্তীর্ণ আসমান, এত বিশাল বড় আসমান আল্লাহ পাক বানায় রাখছেন।
উপরের দিকে তাকায় দেখলেন বিশাল বিস্তৃত আসমান, বিশাল বড় আসমান আল্লাহ পাক বানায় রাখছেন।
হ্যাঁ, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা এত বিশাল আসমান বানায় রাখছেন।
আল্লাহ তাআলা এত বিশাল আসমান বানায় রাখছেন।
তো আসমানের দিকে তাকায় দেখলেন বিশাল সেই আসমান, আসমানের মধ্যে উজ্জ্বল এক নক্ষত্র তারকা রাজি দেখলেন।
আসমানের দিকে তাকায় দেখলেন বিশাল সেই আসমান, আসমানের মধ্যে উজ্জ্বল এক নক্ষত্র তারকা রাজি দেখলেন।
দেখা উনি চিন্তা করেন, আমি যে এত বড় আসমান বানাইছে, এত বড় কিছু এই আমারে বানাইছে, আমার মারে বানাইছে, আমার বাবারে বানাইছে, সব কিছু যিনি বানাইছেন, আরে তিনি কি এই বানানেওয়ালাকে?
উনি চিন্তা করেন, আমি যে এত বড় আসমান বানাইছে, এত বড় এই আমারে বানাইছে, আমার মারে বানাইছে, আমার বাবারে বানাইছে, সব কিছু যিনি বানাইছেন, আরে তিনি কি
এই নিয়ে উনি গবেষণা শুরু করেন।
এই নিয়ে উনি গবেষণা শুরু করেন।
একদম ছোট্ট, মাত্র বুঝতে শিখেছে, কথা বলতে শিখেছে, এমন ছেলে এখন প্রভুকে নিয়ে সন্ধান করে, মালিককে তাকে নিয়ে গবেষণা করে, প্রভুকে তাকে তালাশ করে খুঁজে।
ছোট্ট, মাত্র বুঝতে শিখেছে, কথা বলতে এমন ছেলে প্রভুকে নিয়ে সন্ধান করে, করে, তাকে তালাশ করে।
আর আমরা তো এই সময়ে এমন বয়সে আমরা তো খেলনা, নানান রকমের খেলনা নিয়ে আমরা মুগ্ধ থাকি, নানান রকমের খেলা নিয়ে মুগ্ধ থাকি।
আর আমরা তো এই সময়ে এমন বয়সে আমরা তো খেলনা, নানান রকমের খেলনা নিয়ে আমরা মুগ্ধ থাকি, নানান রকমের খেলা নিয়ে মুগ্ধ থাকি।
এমনকি পিতা মাতা নানান রকমের মূর্তি, নানান রকমের কি কয় এর নানান রকমের খেলনা নিয়ে দেয়, যেই খেলনাগুলো আদৌ ইসলাম মুসলমানের সন্তানের ব্যাপারে সমর্থন করে না।
এমনকি পিতা নানান রকমের মূর্তি, নানান রকমের কি কয়, খেলনা নিয়ে আদৌ ইসলাম মুসলমানের সন্তানের সমর্থন করে না।
এমন আসেনি?
এমন আসেনি?
মানে বাগবাল্লুকের ছবি নিয়ে দেয় না, বাঘবাল্লুকের খেলনা নিয়ে দেয় না, পুতুল দেয়, মূর্তি দেয়, বাঘবাল্লুকের নানান রকমের, এগুলা ইসলাম সমর্থন করে।
বাঘবাল্লুকের ছবি নিয়ে দেয় না, খেলনা নিয়ে দেয় না, পুতুল দেয়, ইসলাম সমর্থন।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও তিনি নবী না, তখনও কি না নবুয়ত পান নাই।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও তিনি নবী না, তখনও কি না নবুয়ত পান নাই।
ওনার চিন্তা আসলো, এই যে তারকা দেখা যায় এটা উজ্জ্বল, এটা আলোকিত,
ওনার চিন্তা আসলো, দেখা যায় এটা উজ্জ্বল, এটা আলোকিত,
মনে হয় এটা আমার প্রভু হতে পারে, এটা আমার প্রভু হতে পারে।
এটা আমার প্রভু হতে পারে, এটা আমার প্রভু হতে পারে।
দেখলেন যে না, উনি দেখতে দেখতেই এই তারকার উজ্জ্বলতা কমে গেল।
দেখলেন যে না, উনি দেখতে দেখতে তারকার উজ্জ্বলতা কমে গেল।
কেন উজ্জ্বলতা কমে গেল?
উজ্জ্বলতা কমে গেল?
কিছুক্ষণ পরেই আরো সুন্দর, এর চেয়ে বিকট উজ্জ্বলতা নিয়ে আরেকটা গ্রহ উদিত হয়েছে, সেটা হলো চন্দ্র।
কিছুক্ষণ পরেই সুন্দর, এর চেয়ে বিকট উজ্জ্বলতা নিয়ে আরেকটা গ্রহ উদিত হয়েছে, সেটা হলো চন্দ্র।
পূর্ণাঙ্গ চন্দ্র, 14 তারিখের চাঁদ যখন ভেসে উঠেছে, আপনারা কি কোন চাঁদের আলোর কাছে, চাঁদের সামনে তারকার কোনো আলো আছে?
পূর্ণাঙ্গ চন্দ্র, 14 তারিখের চাঁদ যখন ভেসে উঠেছে, আপনারা কি চাঁদের আলোর কাছে, চাঁদের সামনে তারকার কোনো আলো আছে?
উনি বললেন, এই যে চাঁদ, হায় এটা মনে হয় আমার প্রভু হবে, যেহেতু ওটার থেকে এটা বড়, ওটা ছোট, না ওটা আমার প্রভু হতে পারে না, না ওটা মালিক হতে পারে না, কারণ ওটার থেকে এটা বড়, ওটার থেকে এটা আলোকময় উজ্জ্বলময়, এটা মনে হয় আমার প্রভু হবে।
উনি বললেন, এই যে চাঁদ, এটা মনে হয় আমার প্রভু হবে, এটা বড়, ওটা না ওটা আমার না ওটা মালিক হতে পারে না, কারণ ওটার থেকে এটা বড়, ওটার থেকে এটা আলোকময় এটা মনে হয় আমার প্রভু হবে।
তো দেখলেন, কিছুক্ষণ পরে দেখলেন যে না, এটাও আস্তে আস্তে মলিন হয়ে যায়।
তো দেখলেন কিছুক্ষণ পরে দেখলেন যে না, এটাও আস্তে আস্তে মলিন হয়ে যায়।
সকালবেলা দেখলেন, হাই হাই, এটার তো এখন আর অস্তিত্বই নাই।
সকালবেলা দেখলেন, হাই হাই, এটার তো এখন আর অস্তিত্বই নাই।
হা, বিশাল বড় অনেক উজ্জ্বলতা নিয়ে আগের দুটো থেকে হাজার হাজার গুণ বেশি উজ্জ্বলতা নিয়ে আরেকটা উদিত হয়েছে, সেটার নাম কি?
বিশাল বড় অনেক উজ্জ্বলতা নিয়ে আগের হাজার হাজার আরেকটা উদিত হয়েছে, সেটার নাম কি?
সূর্য। সূর্য সময় যাচ্ছে আর আলো বাড়াইতেছে, দিনের আলো যখন বাড়তেছে তখন উনি বলেন, হ্যাঁ, তখন উনি বলছেন, মা হাজা আকবার, আরে এটা তো এর চেয়ে বড়, এটা তো আগের দুইটার থেকেও বড়, তো মনে হয় এটা মনে হয় আমার প্রভু হতে পারে।
সূর্য সময় যাচ্ছে আর আলো বাড়াইতেছে, আলো যখন বাড়তেছে তখন উনি বলেন, হ্যাঁ, তখন উনি বলছেন, আকবার, এটা তো এর চেয়ে বড়, এটা তো আগের দুইটার থেকেও বড়, এটা মনে হয় আমার প্রভু হতে পারে।
কিন্তু যখন বিকাল ঘনে আসলো তখন দেখলো সূর্যের আলো আস্তে আস্তে নরমাল হয়ে আসতেছে।
কিন্তু যখন বিকাল ঘনিয়ে আসলো তখন দেখলো সূর্যের আলো আস্তে আস্তে নরমাল হয়ে আসতেছে।
এক পর্যায়ে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো সূর্য ডুবে গেল, সূর্য ডুবে গেল।
এক পর্যায়ে সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো সূর্য ডুবে গেল, সূর্য ডুবে গেল।
উনি বললেন যে না, এটা তো হতে পারে না, যেটা ডুবে যায়, যেটা উঠে, যেটার জয় আছে, যেটার ক্ষয় আছে, যেটার উজ্জ্বলতা বাড়ে, যেটার উজ্জ্বলতা কমে, এটা তো প্রভু হতে পারে না।
উনি বললেন না, এটা তো হতে পারে না, যেটা ডুবে যায়, যেটা উঠে, যেটার জয় আছে, যেটার ক্ষয় আছে, যেটার উজ্জ্বলতা বাড়ে, যেটার উজ্জ্বলতা কমে, প্রভু হতে।